আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বুধবার বালুরঘাট বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামের সাধারণ মানুষদের অভাব অভিযোগ বিষয়ে প্রশাসনের সাথে আলোচনা করতে বালুরঘাট মহকুমা শাসকের সঙ্গে দেখা করলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। বিধায়ক এদিন গ্রামের সড়ক যোজনার ক্ষেত্রে বিভিন্ন অসুবিধা ও গ্রামের মানুষদের শৌচাগার নিয়ে বিভিন্ন অসুবিধার কথা সহ বেশ কিছু বিষয়ে মহকুমা শাসকের সঙ্গে কথা বলেন। পাশাপাশি বর্তমান সময়ে সীমান্তবর্তী গ্রামগুলিতে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে সমস্যা তৈরি হওয়ার ঘটনার বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক অশোক কুমার লাহিড়ী বলেন, বিএসএফ এবং বিডিআর পারস্পরিক কথাবার্তার মধ্য দিয়ে সমস্যার সমাধান করবেন। আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, সেই ঘটনা কি আলোচনা হচ্ছে সেটা এবং বিধায়ক কি বললেন সেটাই আপনারা শুনুন সোহান নিউজ চব্বিশে।
করা যায় না স্যার, তেভাগা হাওড়া গিয়ে প্রতিদিন করা যায় না স্যার।
হ্যাঁ,
বললে স্যার খুব ভালো হতো।
একটা চিঠি দাও, চিঠি দাও, কিছু লোক,
কিছু লোক সই করে।
হ্যাঁ সই চিঠি দাও, চিঠি দাও,
হ্যাঁ স্যার।
ঠিক আছে, চিঠি দাও,
স্যাটারডে আর সানডেতে তো দাদাকে বলেছি তো, দেখেন না নাকি?
একটা চিঠি দাও রেলওয়ে মিনিস্টারকে, আমাকে একটা কপি দিও, ঠিক আছে? আচ্ছা, তেভাগায় টিকিট পাওয়া যায়?
হ্যাঁ স্যার,
আমার তো, আমি তো এমএলএ, সুতরাং আমি তো পেয়ে যাই,
যাই স্যার, কিন্তু স্যার খুব চাপ স্যার, মালদা সব।
মানে টিকিট পাওয়া যায় না। আজকে আমি কালকে টিকিট কাটতে চাইলে পাবো না। তোমার কি কোটাতে নিতে হলো?
হুম, আমার কোটাতে নেই সবাই
তাহলে ওইটা লেখো, যেটা লিখবে সেটা হচ্ছে যে তেভাগাতে আমাদের খুব ভালো হয়েছে, সুবিধা হয়েছে, কিন্তু তেভাগায় কদিন চলে? তিন দিন, পাঁচ, প্রত্যেক দিন করলে আর দুদিন বাড়িয়ে দেওয়া।
না স্যার, পাঁচ দিন।
এইটা লিখে রেলমন্ত্রীকে পাঠাও, আমাকে একটা কপি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আর
দাদা, আজকে এখানে এসেছিলেন, কি- কি বিষয় ছিল এসডিওর সঙ্গে দেখা করার?
এই মহকুমা শাসক মহাশয়ের সঙ্গে আমার পরিচয় ছিল না, তা একটা তো সৌজন্য সাক্ষাৎ। আর তাছাড়া যেটা আমি বললাম যে কতগুলো সমস্যা আছে, যেমন একটা সমস্যা হচ্ছে এই যে গ্রামীণ সড়ক যোজনায় রাস্তা হচ্ছে, সেই রাস্তা যেখানে পুকুর পাড় দিয়ে যাচ্ছে সেখানে গার্ড ওয়াল ছাড়া বানালে বর্ষার সময় জল জমে যাচ্ছে, ঘাটটা ধসে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে। সুতরাং যখনই পুকুর পাড়ের ধার ধার দিয়ে রাস্তা যাবে তখন যেন গার্ড ওয়াল বানানো হয়। একটা হচ্ছে আমি একটা শিশু কল্যাণ সমিতিতে গিয়েছিলাম, তাদের বোধহয় মাসিক যে মাসোহারাটা ওরা পায় সরকারের থেকে সেটা পাচ্ছে না রেগুলার। তারপর কিছু বাথরুমের সমস্যা রয়েছে। বার্ধক্য ভাতা বাংলা আবাস যোজনায় যারা প্রাপ্য তারা টাকা পাচ্ছেন না তাড়াতাড়ি, সেইটা বললাম।
হিলিতে একটা ফায়ার ব্রিগেডের কথা বললাম, এই জনগণের যা প্রয়োজন সেগুলো বললাম।
দাদা, আপনার আহ, বিধানসভা এলাকায় আহ, ইতিমধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশ সীমান্তে বিভিন্ন সমস্যা দেখা গিয়েছে, এটা নিয়ে আহ, মানে মানুষের অভাব অভিযোগ নিয়ে কিছু বললেন?
এটা আমার সঙ্গে আজকে কথা বলিনি, কারণ সেটা তো কথা আগেই হয়ে গেছে। বিএসএফ এর সঙ্গে কথা বলেছি। ওইটা একটু সংবাদ মাধ্যমে বোধহয় অনেক বেশি বলা হচ্ছে। এটা তো সহজ ব্যাপার, সহজ খুব সহজ নয়, কিন্তু তাহলেও হচ্ছে জিরো পয়েন্ট, অর্থাৎ আন্তর্জাতিক যে সীমান্ত তার দেড়শো গজের মধ্যে কোনো প্রতিরক্ষামূলক কনস্ট্রাকশন এর নিয়ম নেই। বাংলাদেশও সেটা স্বীকার করে, ভারতবর্ষ স্বীকার করে। আমরা বলি কোনো প্রতিরক্ষামূলক এ তো কনস্ট্রাকশন তো করা হচ্ছে না, ডিফেন্স স্ট্রাকচার তো না, একটা বেড়া, ওইটা তো একটা পিল বক্স কিংবা কিছু না, কিন্তু পাকিস্তান আর বাংলাদেশ সেটা মানে না। আর তাছাড়া সেই দেড়শো গজের ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় গ্রাম আছে দুটো বাড়ি ওইদিকে পড়ে যাবে, অনেক অসুবিধা হবে। তো যাই হোক, এটা আমাকে বিএসএফ বলেছেন যে ওরা আলোচনা করছে বিএসএফ আর বর্ডার গার্ডস বাংলাদেশ, ওটার জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
ধন্যবাদ।